আমার মার কীর্তি, ওই যে দেখো, ওই যে ছোট ছোট বাচ্চা দুটো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে, তাই যে খেতে দিতে গেছে। দেখো এরাই হচ্ছে প্রকৃতি মানুষ, বুঝলে? দেখো এ মা মারামারি করছে, ওকে খেতে দেবে না, বুঝলে? ওই দেখো কিভাবে খাচ্ছে গো, ইস। দেখে এই খাল দিয়ে এতক্ষণ ঘোরাঘুরি করে বেড়াচ্ছিল। ওই দেখো কামড়ায় কুমড়ায় না দেয় গো ভগবান। ওই যে ভাত নিয়ে গেছে খাওয়ার জন্য,
জানি খেয়ে নিবি, দিতে পারতাম, আর দুইটা আনতে পারতাম।
ওকে খেতে দেবে না। দেখো ওই দেখো,
আমি শুনছি তুই গুন্ডা আছো। তুমি তো আইটা দিলাম একদম, ভাবলাম আমি মারতে আইছি, আমি কি জানি?
দেখো কোথায় চলে গেছে ভাত নিয়ে খাবার দিতে। দেখো দেখছো, বৃষ্টি পড়ছে কিন্তু, বৃষ্টিতে ভিজে ভিজে এসব করছে। এই যে সাথে করে কারা এসছে আবার দেখো, ওই যে একজন আর এই একজন। ভালোই আছে আমার মা, বুঝলে? এদের নিয়ে বেশ ভালোই আছে। এই যে খাবে খাবে তোমরা, এই যে তাকাও, ভাত খাবে তাই এসছো? ওই যে ভাত দিচ্ছে, যাও। ওই দেখো, দেখেছো? ওই যে দেখো, এই বিড়ালে মারামারি করবে।
না না, এখন আর বিড়ালে মারামারি করে না, ভাই ভাই হয়ে গেছে।
ওই যে দেখে দৌড় মারলো। এই যে দেখো বিড়ালের ভাত, এই দৌড় কুকুর, এই যে দেবে কিন্তু খেতে।
বিড়ালের না কুকুরের ভাত বসে রয়েছে।
দেখো দেখেছো, খেয়ে উঠে একটু শোবে, আর এই যে বাচ্চা দুটোকে খেতে দিল, পেছনে এরা আসলো, বুঝতে পারলে তো? এই যে দেখো, হ্যাঁ এদের করা ভালো।
এদেরকে যদি না করি কে করবে বলো?
হ্যাঁ না সে তো অবশ্যই।
আশা করে এসছে দুপুরবেলা দুটো ভাতের জন্য।
দেখো কিরকম করে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ দুটো, এই তো দুটো ভাতের জন্য দেই আর কি। এই আলাদা আলাদা ভাবে দেবো।
ওদিক সরে যাও, ওদিক তুই এটা খা, এটা খা, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও মা। এই যে, এই যে দেখো খাচ্ছে, ভালো খেয়ে নিল। দেখো খাবে তো, পেটে খিদে তো।
হ্যাঁ খাবে তো,
তো যাই হোক,
পেট যদি ভরা থাকতো তাহলে কি আর খেত?
তোমরাও দুটো দুটো দিও, অবলা জন্তু তো এদের দিলে ফুরোবে না গো।
এদের দিলে কখনো ফুরোবে না তোমাদের। এই যে
আমি ওইদিকে দোকানে গেলেও সবসময় আমি ভিডিও করি না, মেয়ে রয়েছে তাই দোকানে গেলেও আমি বিস্কুট কিনে ওদের দেই, তখন তার ভাত থাকে না সাথে।
খাক, ওরা খেলে একদিন হলেও তোমার নাম করবে।
হ্যাঁ অবশ্যই, আমি সবসময়ের জন্য তো এই ভালোবাসি দেখেই তো আজকে আমি কি করব।
ওই যে মা ওই পাশে একটা দূরের থেকে দাঁড়িয়ে দেখছে মা, বলছে ওইখানে ওইখানে না না, ও ভাবছে ওখানে একটা কিছু একটা হচ্ছে।
ওটা না, ওইটা প্রচুর বাড়ি প্রচুর আমাকে ভরসাই তো করে রূপা।
হ্যাঁ সে তো অবশ্যই। যাও একটু শৌ গিয়ে যাও, সারাদিন অনেক খাটাখাটনি করেছে, যাও।